তো অনেকদিন পর ঘুরতে বেরোলাম। ঘুরতে বেরোনোর পর আমার ছোটো ভাই যেখানে শুটিং করতেছে, তো ভাবলাম সেখানে যাই। সেখানে যাওয়ার পর একটু শুটিং মুটিং দেখি কেমন লাগে। তো এখন আমি হাঁটতেছি মেট্রোর নিচ দিয়ে। মেট্রোর নিচ দিয়ে হাঁটার পরে যাব আমার শুটিং হাউসে। দেখতে পাচ্ছেন এখন যাবো একটু পর। অনেকদিন পর আমার ছোট ভাইয়ের সাথে হচ্ছে ঘুরতে গেছিলাম। তো আমার ছোট ভাই হচ্ছে ডিরেক্টর এডি, তো শুটিং মুটিং করে। তো অনেকদিন বাসায় বসে থাকতে থাকতে কেমন একটা হয়ে গেছিলাম। তো আজকে ওর সাথে শুটিং দেখতে আসছি। তো নামাজের আজান পড়ছে, তো এখন নামাজটা পড়ে নিচ্ছি। নামাজ পড়া শেষ হয়ে গেলে আবার ঘুরতে বেরোবো। তো নামাজ টামাজ পড়ে ঘুরতে বেরোলাম, দেখতে পাচ্ছেন। তো ঘোরাটোরা শেষ করে একটু রেস্টুরেন্টের দিকে গেছিলাম। রেস্টুরেন্টে হালকা নাস্তা করতে একটু। তো সেখানে যাওয়ার পর একটু নাস্তা মাস্তা করলাম। নাস্তা মাস্তা করে এরপর আবার আমার ছোট ভাই যে এখানে শুটিং করতেছে, তো আমি সেখানে আবার চলে আসলাম। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে সীমান্ত ভাই, সীমান্ত ভাইয়ের শুটিং। আর এইটা হচ্ছে আমার ছোট ভাই। তো সব মিলে মানে শুটিংটা দেখতে ভালো লাগতেছিল যে আমরা মানে কয়েদিদের যে সিনটা দেখি।
তো ভিডিওগুলো দেখতে দেখতে আমি একটু ভিডিও করছিলাম আমার ইউটিউব চ্যানেলের জন্য এবং ফেসবুকের জন্য। সবাই একটু কমেন্টে জানাবেন কেমন হয়েছে এগুলো ভিডিও।
তো সব কিছু মিলাইয়া আজকের ঘোরাফেরা এবং শুটিং সব কিছু ভালো লাগলো।